নমস্কার বন্ধুরা, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব করোলার ঝাল। করলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তবেই করলাগুলো ছেড়ে দেব। করলাগুলো তো খুব তেতো হয়, জন্য অনেকেই করলাটা খেতে পছন্দ করেন না। করলাটাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার করলাগুলো সব ছেড়ে দিয়েছি। এগুলোকে আমি এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব। এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো করে একটু ভাজা হয়ে যায়, ভেতরটাও সেদ্ধ হয়ে যায়। আমি এবার করলার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে করলাটাকে আরেকবার উল্টে দিচ্ছি, দেখুন একটু এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠও ভাজা ভাজা হয়ে এসছে। উল্টে দিলাম আর একটু, যাতে এবার একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু ভাজা হয়ে যাবে, করলাটা ভেতরটা সেদ্ধও হয়ে যাবে। আমি এবার মিক্সিতে একটা পেস্ট করব, সেটা হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটু পেস্ট করে নেব। দেখুন করলাগুলো কিন্তু বেশ একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে দিয়ে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছিলাম, সেটা দিলাম। একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এটা একদম শুকনো শুকনো করব। নেড়ে চেড়ে এটাকে, এর মধ্যে একটু সাদা সাদা ভাব লাগছে, তাই স্লাইট একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এর মধ্যে একটু নুন আর সামান্য 2-4 দানা চিনি ছড়িয়ে এটাকে এবার ভালো করে নেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এখন একদম শুকনো শুকনো করে নেব। আমার এই করলার ঝাল রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এটা আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য কাঁচা সর্ষের তেল। পুরো শুকনো মতো হয়ে গেছে, একদম শুকিয়ে নিয়েছি। এবার একটু তেল দিয়ে এটাকে নেড়ে নামিয়ে নেব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে নেড়ে নামিয়ে নেব।
একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। এবার এটা একটা সার্ভিং প্লেটে ঢেলে সার্ভ করব। রেডি আমার করলা ঝাল। আমার এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।